শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণী জীবন জীবিকা বিষয়ে ধাপ গয়ের অ্যান্সার দেখব। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্সারটি দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নেই। প্রশ্নে বলা হয়েছে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। প্রথমেই কি ব্যবসা প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। যারা আগের ভিডিও দেখোনি তারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, Talukdar academy চ্যানেলে। এই ব্যবসায়ের জন্য নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। তা আমরা এবার লিখতে পারি ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রথমেই আমাদেরকে জানতে চাওয়া হয়েছিল তুমি কি প্রত্যাশা করো এবং এই ব্যবসার কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে, এবং এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করেছ সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। তো চলো গোয়া লিখে আমরা লিখতে পারি যে ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রত্যাশা: প্রথম বছরে 50,000 টাকা মুনাফা, পরিবেশ বান্ধব পদ্ধতি স্থাপন, শহরে সজীব খাদ্য সরবরাহ। এই তিনটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যাশা, যে আমরা আমাদের ব্যবসায় কি কি কাজ করব। প্রথম বছরে 50,000 টাকা মুনাফা, তারপর পরিবেশ বান্ধব পদ্ধতি স্থাপন, তারপর হচ্ছে শহরে সজীব খাদ্য সরবরাহ। এরপর আমাদেরকে বলা হয়েছিল আমরা নতুন কি প্রযুক্তি ব্যবহার করব ব্যবসায় এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। ওকে, আমরা লিখতে পারি নতুন প্রযুক্তির ব্যবহার। আমরা হাইড্রোপনিক্স পদ্ধতি ব্যবহার করব এবং একুয়াফোনিক্স পদ্ধতি ব্যবহার করবো। হাইড্রোপনিক্স হচ্ছে যেটা হচ্ছে পানির মধ্যে আমরা যে চাষাবাদ করি সেটাকে হাইড্রোপনিক্স বলে। তারপর আইওটি, ইন্টারনেট অফ থিংস ভিত্তিক স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা দিব আমরা, যে সেচ ব্যবস্থা আমার নিজেদের কোনো কাজ থাকবে না, সরাসরি অনলাইনের মাধ্যমে আমরা এটাকে নিয়ন্ত্রণ করব সেচ ব্যবস্থাকে। এলইডি আলো ব্যবহার করে অন্তর কৃষি, অন্ধকার অবস্থায় যেই অন্তর কৃষি করা হয়, মানে ঘরের মধ্যে যেই কৃষিটা করা হয় সেটাকে অন্তর কৃষি বলা হয়, সেক্ষেত্রে আমরা এলইডি বা আলো ব্যবহার করব। তারপর বলা ছিল যে টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। এটা আমরা লিখতে পারি টেকসই এবং উদ্ভাবনীমূলকতা। প্রাকৃতিক সম্পদ সাশ্রয় হয়েছে এখানে আমার এই ব্যবসায়। তারপর শহুরে এলাকায় জমি ব্যবহার হ্রাস, স্বল্প জায়গায় উচ্চ ফলন, খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, এই কাজগুলো। তারপর প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত কি পরিবর্তনের প্রভাব, এখানে বলা হয়েছে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব: খাদ্যের ঘাটতি কমানো, পরিবেশ দূষণ হ্রাস, স্থানীয় সম্পদের উন্নয়ন, যারা আশেপাশে আছে তাদের উন্নয়ন হবে, পরিবেশ দূষণ হ্রাস হবে এবং খাদ্যের ঘাটতি কমানো যাবে। পরবর্তী ভিডিওতে তোমরা ধাপ গয়ের অ্যান্সারটি পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পরবর্তী ভিডিও দেখে নাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়। তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।